১৯৪৫ সালের ৬ আগস্ট জাপানের হিরোশিমা শহরের ঘুম তখনও পুরোপুরি ভাঙেনি। সকাল ৮টা ১৫ মিনিটে মার্কিন যুদ্ধবিমান এনোলা গে থেকে ফেলা হয় ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা লিটল বয়। বিস্ফোরণের সঙ্গে সঙ্গেই মৃত্যু হয় অন্তত ৭০,০০০ মানুষের। পরবর্তী সপ্তাহগুলোতে বিকিরণের কারণে আরও বহু মানুষ প্রাণ হারায়। ৮ দশক পেরিয়ে গেলেও পৃথিবীর ইতিহাসে এই হামলার রেশ রয়ে গেছে আজও। সেই বর্বর বোমা হামলার ৮০ বছর পূর্ণ হল আজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে জাপানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এই পারমাণবিক হামলা চালায়। তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের নির্দেশেই এই হামলা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি ছিল, জাপান আত্মসমর্পণ না করায় যুদ্ধ দ্রুত শেষ করতেই নেওয়া হয় এই সিদ্ধান্ত। তবে এই হামলার নৈতিকতা নিয়ে তখন থেকেই প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। হিরোশিমার পর ৩ দিন না যেতেই ৯ আগস্ট দ্বিতীয় পারমাণবিক বোমা ফেলা হয় নাগাসাকিতে। এই দুই হামলার মাত্র ৬ দিন পর অর্থাৎ ১৫ আগস্ট আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে জাপান। শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই হামলা শুধু যুদ্ধ থামায়নি, গোটা দুনিয়াকে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার দিকে ঠেলে দিয়েছিল। আজও সেই হুমকি বহাল। বর্তমানে বিশ্বের ৯টি দেশের হাতে রয়েছে ১৩,০০০-এরও বেশি পারমাণবিক অস্ত্র। বিশ্বজুড়ে উদ্বেগের জায়গা এখনও। যে কোনো ভুল সিদ্ধান্তে সেই ইতিহাস পুনরাবৃত্তি হতে পারে কিনা। হিরোশিমায় প্রতি বছরের মতো এবারও পালিত হচ্ছে শান্তি অনুষ্ঠান। বোমা বিস্ফোরণের সময় অর্থাৎ সকাল ৮টা ১৫ মিনিটে ১ মিনিট নীরবতা পালন করেছে হাজারো মানুষ। উল্লেখ করা হয়েছে বিশ্বব্যাপী পারমাণবিক নিরস্ত্রকরণের প্রয়োজনীয়তা। ৮০ বছর আগে ঘটে যাওয়া এই পারমাণবিক হামলা শুধু একটি শহর ধ্বংস করেনি, বদলে দিয়েছিল বিশ্ব রাজনীতির গতিপথ। এই হামলার ক্ষত আজও বহন করে চলেছে হিরোশিমা, আর তা মনে করিয়ে দেয় পারমাণবিক অস্ত্র কখনোই কোনো সমাধান হতে পারে না। Aritra Basu, Dhaka Express.